স্কুল ছাত্রীর পেছনে দিন কয়েক ধরে পিছু নিয়েছে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি। আর জি কর ঘটনা নিয়ে যেখানে রাজ্য রাজনীতি তোলপাড়, সেখানে আবার দেখা গেল হুগলির রিষড়া স্টেশনে এক নাবালিকা স্কুল যাওয়ার সময় স্কুল ছাত্রীর পেছনে দিন কয়েক ধরে পিছু নিয়েছে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি। ওই ব্যক্তির নাম পরিচয় মেলেনি, আজ হাতে নাতে ধরল ট্রেন যাত্রীরা। এরপর রিষড়া জিআরপির হাতে তুলে দিল উত্তেজিত জনতা। পুলিশের হাতে আটক হলো ওই ব্যক্তি। তড়িঘড়ি জিআরপি অফিসে নিয়ে যাওয়া হয় ওই ব্যক্তিকে। তারপর পুলিশ জিআরপি অফিস থেকে ওই ব্যক্তিকে নিয়ে যায় শেওড়াফুলি জংশনে। NEWS অগ্নি চ্যানেলের পক্ষ থেকে একাধিকবার বিভিন্ন বিষয়ে জানতে চাওয়া হলেও মুখ খোলেনি ওই ব্যক্তি। এই ঘটনা বিষয়ে পুলিশ খতিয়ে দেখছে। ঘটনার সময় সামনে থাকা এক মহিলা যাত্রীর বিষয়ে জানাচ্ছেন, দেখাবো বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আরে ভাই, কেন ধরেছে পুলিশ? কেন ধরেছে পুলিশ? কেন ধরেছে ভাই? ভাই পুলিশ কেন ধরেছে? ভাই পুলিশ কেন ধরেছে? হ্যালো, পুলিশ কেন ধরেছে? বাড়ি কোথায়? কি নাম?
Of the passenger. Train number three seven zero four eight down Sheoraphuli Howrah local is arriving on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात शून्य चार आठ down Sheoraphuli Howrah local platform number दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত শূন্য চার আট ডাউন শেওড়াফুলি হাওড়া লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আটনা স্কুলে পড়ে একটা বাচ্চা মেয়ে, উনি রোজ এখান থেকে স্কুল যায়, মেয়েটা রোজ স্কুল যায়, একটা বয়স্ক লোক ওনার পেছন করে। আমাদের কথা হচ্ছে আমাদের মেয়েরাও তো রেগুলার স্কুল যায়, আমাদেরকে তো আমাদের সেফটিটা দেখতে হবে। একটা বয়স্ক লোক রোজ ওনাকে টর্চার মানে পেছন পেছন যায়, এবার কি করছে আমরা সেটা জানি না। এবার তো আমাদের যেহেতু আমাদের মেয়েরাও যায়, আমাদেরকে তো সেটা দেখতে হবে যে আমাদের মেয়েরাও যাতে সেফটি থাকে, তার জন্যই আমরা এটা দেখছি যেটা কি করা যায়।
এটা কোথায় হয়েছে?
এটা রিষড়া স্টেশনে।
আর কি চাইছেন এখন? এরকম এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মেয়েরা যেন সেফটি থাকে, আমরা যেন সেফটি থাকি।
পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন দেখলেন?
কিছু বুঝতে পারলাম না।
আর পুলিশ কোথায় নিয়ে গেল যে
সেটাও জানি না, শুনলাম লোকের কাছে শেওড়াফুলি নিয়ে গেল।
আপনার নাম?
হুম।